আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
কার্তিক পুজোর নিরঞ্জন শোভাযাত্রার রুট পরিদর্শন করলেন চন্দননগর পুলিশ কমিশনার। হুগলি জেলার গঙ্গার তীরবর্তী পাশাপাশি দুটি শহর, একটি বাঁশবেড়িয়া, অপরটি চুঁচুড়া। এই দুই শহরে ধুমধাম করে কার্তিক পুজো হয়। বাঁশবেড়িয়ায় চার দিন ধরে চলে পুজো। চতুর্থ দিন রাতে আলোকসজ্জা সহকারে নিরঞ্জন শোভাযাত্রা বের হয়। অপরদিকে চুঁচুড়া শহরে দুদিন ধরে চলে পুজো। দ্বিতীয় দিন রাতে এখানেও নিরঞ্জন শোভাযাত্রা বের হয়। দুই শহরের নিরঞ্জন শোভাযাত্রাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বদ্ধপরিকর চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ ও হুগলি গ্রামীণ জেলা পুলিশ। চন্দননগর পুলিশ কমিশনারেটের অধীনে থাকা দুটি শহরের নিরঞ্জন শোভাযাত্রার রুট পরিদর্শন করলেন পুলিশ কমিশনার অমিত প্রসাদ জাভালগি। পাশাপাশি উপস্থিত ছিলেন পুলিশ কমিশনারেটের অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন চুঁচুড়ার পাশাপাশি সাহাগঞ্জ পর্যন্ত নিরঞ্জন শোভাযাত্রার রুট ঘুরে দেখলেন তিনি।
দেখুন, আমাদের এখানে কার্তিক পুজো হয়, আহ, দু জগতে বড়, দু জায়গাতে বড় করে হয়। একটা চুচুড়োতে হয় আর একটা হয় আমাদের বাঁশবেড়িয়া এলাকায়। তো চুঁচুড়া পুজো যে আছে, কালকে আছে প্রসেশনটা, প্রায় সাতাশটা পুজো কমিটিগুলো আবেদন জানিয়েছে, এরা প্রসেশন অংশগ্রহণ করবে এবং চুঁচুড়া টাউনে ওরা পরিক্রমা করবে। তারপরে কুড়ি তারিখে বাঁশবেড়িয়াতে আছে, এটা বড় করে হয় এখানে। এখানেও সাতাশটা পুজো আছে, প্রায় চারটা করে গাড়ি থাকে, পঁচিশটা পুজো আছে, চারটা করে গাড়ি। তো এদের অ্যারেঞ্জমেন্ট কিভাবে এরা লাইন আপ করবে, রাস্তায় ওদের কোনো বাধা হচ্ছে কিনা, ইলেকট্রিক ওয়্যার, কেবল ওয়্যার, তারপরে পুজোগুলো যত আছে ওখানে আমাদের বাড়তি নজর দেওয়া, যত মানুষ এখানে পুজো দেখতে আসে ওদের কোন নিরাপত্তার দিক থেকে আমরা এটা দেখেছি, দেখছি। এসব কিছু ভিজিট ছিল সব সিনিয়র অফিসার আর ডিসিপি সাহেব।
কি কি পুলিশের অ্যারেঞ্জমেন্ট থাকছে?
এখানে সব আমাদের একটা মহিলা টিম এখানে মোতায়েন থাকবে, তারপরে এক্সট্রা ফোর্স এখানে দেয়া হবে। প্রত্যেক মোড়ে প্রত্যেক পুজোর কাছে আমাদের কিছু লোক থাকবে। রাত্রিবেলা সবসময় কিন্তু আমাদের টহল এখানে চলবে।